আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো অ্যাডেনিয়াম গাছ। এই গাছটি আমি কিনে নিয়ে আসছি। তো এই গাছটিকে আমরা আজকে পটিং করব। তো পটিং করার আগে আমি যেখানে যে মিডিয়া আছে সেই মিডিয়া আমি কি করতে চাচ্ছি, ফেলে দিতে চাচ্ছি। আমি নতুন, একদম সম্পূর্ণ নতুন মিডিয়ায় কি করব, গাছটিকে পটিং করতে চাচ্ছি। কয়েকদিনের টানা বৃষ্টিতে দেখেন গাছটির কি অবস্থা। পুরো মিডিয়াকে আমরা কি করব, সম্পূর্ণভাবে আলাদা করে নিব। এভাবে আলাদা করে নিব, ছাড়িয়ে নিব। শিকড়গুলো যাতে নষ্ট না হয় সেভাবে খেয়াল রাখতে হবে। গাছে যে মিডিয়াগুলো ছিল সেই সম্পূর্ণ মিডিয়াগুলোকে আমরা কি করব, আলাদা করব। এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি, এই গাছটিকে আমরা করব কি, ফাঙ্গিসাইড যুক্ত পানি আছে এখানে, এই ফাঙ্গিসাইড যুক্ত পানিতে ধুয়ে নিব, ঠিক আছে? তো ধুয়ে নেওয়ার জন্য এখন যেটা করতে হবে, আমি এখানে কতক্ষণ ভিজিয়ে রাখতে পারি বা এই এটা দিয়ে কি করতে পারি, ধুতে পারি। দেখেন ও এখানে কতক্ষণ ভিজিয়ে রাখলাম আমরা। আর আমরা এখন নতুন মিডিয়া তৈরি করব। তো আমরা এইগুলো পাশে রাখলাম, রাখার পরে নতুন মিডিয়া তৈরি করতে চাচ্ছি। দেখেন এখন নতুন মিডিয়া তৈরি করার জন্য আমি মিডিয়াগুলোকে এইভাবে তৈরি করব যাতে আমি কোনো শেড টেড ব্যবহার করব না, একদম টানা বৃষ্টি হোক যাই হোক, আমি সবগুলোকে মানে গাছটাকে আসলে কি রাখবো, মানে ওপেন প্লেসে রাখবো। তো এইভাবে মিডিয়া তৈরি করতে হবে। তো এই মিডিয়া তৈরি করার জন্য ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি মাটি। তো এক কাপে একটু বেশি পরিমাণ মাটি নিয়েছি আমি। তারপর আমি ব্যবহার করছি সাদা বালি। লাল মোটা বালি ব্যবহার করলে সাধারণত ভালো, কিন্তু আমার কাছে তা নেই, তো আমি সাদা বালি ব্যবহার করছি। তারপর আমি ব্যবহার করছি কোকোপিট, শুকনো কোকোপিট। এখন আমি ব্যবহার করছি ভার্মি কম্পোস্ট সার। তো কম্পোস্টের পরিমাণ খুব বেশি দিব না, যেহেতু নতুন গাছ, আমি তো আমি খুব বেশি বর্ষাকাল এর মধ্যে তো খুব বেশি পরিমাণে কম্পোস্ট দিচ্ছি। এখন আমি দেব হলো টব ভাঙার গুঁড়ো। এটা কি করবে, আমাদের যে মিডিয়াটা তৈরি হবে সেই মিডিয়াকে ওয়েল ড্রেনেজ করতে সহযোগিতা করবে। আর এই যে কয়লা দিচ্ছি, এটাতে বিভিন্ন পুষ্টি উপাদান তো রয়েছে, পাশাপাশি কি আমাদের মিডিয়াকে ড্রেনেজ ব্যবস্থা, মিডিয়া ড্রেনেজ ব্যবস্থাকে আরো ভালো করতে সহযোগিতা। তো এগুলোকে আমি নিজে হাত দিয়ে যেভাবে মিক্সার করে নিলাম।
যেহেতু বর্ষাকাল, তো আমরা এখানে কিছু পরিমাণে ফাঙ্গিসাইড ব্যবহার করব, যাতে ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছের শেকড়কে রক্ষা করা। তারপর আবার ভালোভাবে মিক্স করব। আমাদের মিডিয়া প্রস্তুত হয়ে গেছে, তো আমরা এটাকে রাখলাম এখানে। এখন আমরা এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটির জন্য আমরা কি করবো, একটা টব নির্বাচন করতে হবে। টব নির্বাচন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি এটার জন্য, এই গাছটির জন্য দেখেন এই সাইজের টবটি নির্বাচন করেছি, কারণ এই যে কর্টেক্স দেখতে পাচ্ছেন, এই কর্টেক্স থেকে এক, এই উভয় পাশে এক দেড় ইঞ্চি থাকবে এরকম একটা টব কি করতে হবে, আমাদের নির্বাচন করতে হবে, ঠিক আছে। অতিরিক্ত বড় সাইজের টব যদি আমরা নির্বাচন করি তাহলে গাছের কর্টেক্স মোটা হবে না, সুন্দরও লাগবে না আসলে অ্যাডেনিয়াম গাছের জন্য। এই টবটাকে আমি নির্বাচন করেছি এবং টবের ভিতরে দেখবেন আমরা চারটা ছিদ্র করে নিছি নিচের দিকে, যাতে পানিগুলো জমাট না বাঁধে, নিচে দিয়ে বের হয়ে যায়। তো এখন আমরা কি করব, এই চারটা ছিদ্রের জন্য টব ভাঙা চারটা কি করছি, চারটা ছিদ্রে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন যেটা হচ্ছে আমি সরাসরি কি করবো, এখানে মিডিয়া দিয়ে দিব, যে এখানে দিয়ে দিব। এখন এই যে অ্যাডেনিয়াম গাছটা, এই গাছটা আমরা কি করবো, বসাবো। এখন কি পরিমাণে বসাবো সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা যদি দেখেন এই যে গাছটা যদি বসাই, শিকড়গুলো সহ দেখতে পাচ্ছেন, এই যে কর্টেক্সটা আমরা যা ছিল আগে যা ছিল তার থেকে একটু কি করব, উপরে উঠিয়ে দিব আসলে, ঠিক আছে। এভাবে হাত দিয়ে ধরবো, আগে হাত দিয়ে ধরে সোজা করে আমি কি করব, মিডিয়া দিয়ে দিব, উভয় পাশে মিডিয়াগুলো দিয়ে দিব। হালকা চাপ দিয়ে আমরা কি করছি, মাটিগুলো বা মিডিয়াগুলো কি করছি, বসিয়ে দিচ্ছি, যাতে গাছটি নড়ে না যায়। এখানে আমি পানি দিয়ে দিতে হবে প্রথমবার, যেহেতু পানি দেওয়ার জন্য আমি এই পানিটাই দিতে পারি, এটা ফাঙ্গিসাইড যুক্ত পানি, আমি পানিটাও ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই, ব্যবহার করা তুলনামূলক ভালো। তো এই যে পটিং হয়ে গেল আমাদের গাছ, এই গাছে আমরা আর আমরা আর আগামী দুই তিন দিন পানি দেবো না, এই গাছটা এভাবেই থাকবে এবং মোটামুটি সানলাইটে রাখবো, যেহেতু বর্ষাকাল আমরা সানলাইটেই গাছটাকে রেখে দেবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।